প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, শুভ সকাল। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, ভারতের বিশিষ্ট মুসলিম নেতা অভিনেতাদের উপর হামলা অব্যাহত রয়েছে। মুম্বাইয়ের বান্দ্রা ওয়েস্ট ওয়েস্টে স্ত্রী কারিনা কাপুর খান এবং দুই ছেলে তৈমুর জাহাঙ্গীরকে নিয়ে থাকেন সাইফ। সেখানেই এই বলিউডের অভিনেতা সাইফ আলি খানের উপর হামলা, সন্ত্রাসী হামলা হয়েছে। ভারতের জঙ্গি মৌলবাদী গোষ্ঠীর লোকেরা এই হামলা চালিয়েছে বলে একটি সূত্র দাবি করেছে। গভীর রাতে বাড়িতে ঢুকে এই অভিনেতাকে ছুরিকাঘাত করেছে দুর্বৃত্তরা। আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন সাইফ। পিটিআইয়ের বরাত দিয়ে দিল্লি বিভিন্ন ভারতীয় গণমাধ্যম খবরটি নিশ্চিত করেছে। জানা গেছে, বুধবার মধ্যরাতে সাইফের বান্দ্রার বাড়িতে একদল দুর্বৃত্ত ঢুকে পড়ে। সে সময় বাড়িতে সবাই ঘুমাচ্ছিলেন। দুর্বৃত্তরা একাধিকবার সাইফকে ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় অভিনেতাকে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসা চলছে তার। মুম্বাইয়ের বান্দ্রা ওয়েস্টে স্ত্রী কারিনা কাপুর খান এবং দুই ছেলেকে নিয়ে সেখানে থাকেন সাইফ। মুম্বাই পুলিশ জানিয়েছে, বুধবার দিবাগত রাত আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। অজ্ঞাত পরিচয় এক বা একাধিক ব্যক্তি ঘরে ঢুকে অভিনেতার গৃহকর্মীদের হুমকি দেয়। এ সময় সাইফ সেখানে এগিয়ে গেলে তার উপরে হামলা হয়। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের লীলাবতী টাইমসকে লীলাবতী হাসপাতালের প্রধান নির্বাহী কর্মকর্তা নীরজ উত্তমাধি বলেছেন, দিবাগত রাত সাড়ে তিনটার নাগাদ লীলা তাকে হাসপাতালে আনা হয়। তার শরীরে ছয়টি আঘাত রয়েছে, যার মধ্যে দুটি বেশ গভীর। একটি আঘাত তার মেরুদণ্ডের কাছাকাছি লেগেছে। আমরা তার অস্ত্রোপচার অস্ত্রোপচার করে করছি। তার অস্ত্রোপচার করছেন neurosurgeon Nitin Dange, cosmetic surgeon Nila Jain এবং আবেদবিদ আবেদনবিদ নিশা গান্ধী। অস্ত্রোপচার পরেই বিস্তারিত বলা যাবে। প্রাথমিক বলিউড তার প্রাথমিকভাবে বলিউড তারকা কারিনা এবং পরিবারের অন্য সদস্যরা নিরাপদে রয়েছেন বলে ভারতীয় গণমাধ্যম দাবি করছে। এই দাবি কতটা সত্য তাও নিশ্চিত নয়।
নিছক চুরি না অন্য কোনো কারণ, নিছক চুরি না অন্য কোনো কারণে এই হামলা হয়েছে তা তাও পুলিশ নিশ্চিত নয়। এই ঘটনার তদন্ত করে একটি বিশেষ তদন্তের জন্য একটি বিশেষ দল গঠন করা হয়েছে। সাইফ আলি খানের পরিবার আজ সকাল নটা পর্যন্ত এ নিয়ে কোনো বিবৃতি দেয়নি। এই এই ভারতের প্রায়শই মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সহ ভিন্ন মতের সম্প্রদায়ের উপরে হামলা হয়, তাদের পিটিয়ে মারা হয়, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়, মসজিদের নিচে মন্দির খোঁজা হয়, মসজিদ দখল করা হয়। আমরা শিখদের সেই স্বর্ণ স্বর্ণ মন্দির দখল অভিযান, ভিন্দ্রনওয়ালের হত্যাকাণ্ড ইত্যাদি সবই আমরা জানি। শিখদের উপর, সেখানে মুসলমানদের উপর তো কাশ্মীর, গুজরাট, পশ্চিমবঙ্গ, আসাম সহ ত্রিপুরা বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর হামলা সবসময় হচ্ছে। ভারত এটা বন্ধ করতে পারছে না, কিন্তু ভারত বাংলাদেশের ছোটোখাটো ঘটনাগুলিকে হাসিনার পতনের পর, হাসিনা ভারত আশ্রয় নেওয়ার পর বড় করে দেখাচ্ছে এবং এটা নিয়ে তাদের উপরে যথেষ্ট চাপ এবং নিন্দা রয়েছে, ঘৃণা রয়েছে, কিন্তু তবুও তাদের সে অপপ্রচার, মিথ্যা প্রচার থামছে না। মৌলবাদী অপপ্রচার বাংলাদেশের বিরুদ্ধে এবং মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে অব্যাহত রয়েছে। বাংলাদেশ সহ গোটা বিশ্বের মুসলিম উম্মার পক্ষ থেকে ভারতের এই মিথ্যাচার এবং মুসলিম সংখ্যালঘিষ্ঠদের উপরে হামলার তীব্র নিন্দা জানাচ্ছে, ঘৃণা জানাচ্ছে। আশা করি অচিরে এগুলো বন্ধ হবে এবং আমরা আশা করি সাইফ আলি খান এবং তার পরিবার এবং সেখানকার মুসলিম সম্প্রদায় নিরাপদে নিশ্চিত জীবনযাপন করবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।